মধ্যে আছি, কারণ হচ্ছে যে আমার ফোনে নেট শেষ হয়ে গেছে, কিন্তু যাদের ওয়াইফাই আছে আর আমার কাছে যাদের পাসওয়ার্ড আছে তাদের বাড়ি থেকে আমাদের বাড়ি কানেক্ট হয় না, সেই জন্য আমাকে বাইরে বেরিয়েই অন্ধকারের মধ্যে ভিডিও দেখতে হয় বা কিছু দেখতে হয়। তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের বাড়ির নাচটা আছে না, এই নাচটার সামনে আমি, আমাদের একটা ছোট্ট আলো আছে, ওই আলোর সামনে দাঁড়িয়ে কথা বলছি তোমাদের সাথে। সো চলো সবাই একটু ফার্স্ট জয়েন্ট হয়ে যাও, তোমরা সবাই চলে এসো, একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। সবাই একটু ফার্স্ট জয়েন্ট হয়ে যাও তোমরা বন্ধুরা। সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, এখনো পর্যন্ত কেউ আসেনি। তো চলো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। তো চলো দুজন ওয়াচিংয়ে আছো আমি দেখতে পাচ্ছি, একটুখানি চলে এসো। অন্ধকারের মধ্যে আমাকে লাইভটা করতে হচ্ছে, কারণ আমার কাছে নেট নেই আর আমি ওয়াইফাই থেকে নেট নিয়ে আর লাইভটা করছি, তার জন্য আমাকে এই অন্ধকারের মধ্যেই দাঁড়িয়ে লাইভটা করতে হচ্ছে। সো চলো তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে আছি, একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো।
R G seven Rakib, hi hello, কেমন আছো বলো, কেমন আছো? আর আমার লাইভে ফার্স্ট কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, আরও কিছু কমেন্ট করো, কমেন্টের অপেক্ষায় সবাই বসে আছি। এগারো জন ওয়াচিংয়ে আছো, একটুখানি নিচে নেমে এসে কমেন্ট করো। এখন চোদ্দো জন আছো, একটুখানি বলবো সবাইকে একটুখানি কমেন্ট করো। এই যে রাকিব দাদাভাই, তুমি একটুখানি কমেন্ট করতে থাকো, একটা কমেন্ট করেই চলে যেও না, আরও কিছু কমেন্ট করো। আর সবাইকে বলবো একটুখানি সাবস্ক্রাইব করে দিতে, আমাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আমাকে বন্ধু করে নাও সবাই একটু। আর এই অন্ধকারের মধ্যে ভিডিও করছি তো, তার জন্য পেছন দিকের এটা কেমন যেন কাটা কাটা আসছে, কারণ আমার ফোনের ক্যামেরাটাই ভালো না, বুঝলে তো। উত্তম দাদাভাই হ্যালো, নমস্তে, কেমন আছো, মানে কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? বলো কেমন আছো তুমি? লালটু দাদাভাই বলছে, লিখতে চেয়েছিলাম প্রিয় আমার নাম ওই কঠিন পাথরের বুকে নীরবে ভালোবাসতে চাইনি কখনো, চেয়েছি ভালোবাসতে সবসময় মুখের সামনেও। আচ্ছা, অনেক সুন্দর একটা কথা বলেছো, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি এখনও সবাইকে বলবো সবাই একটুখানি আমাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাকে বন্ধু করে নাও সবাই একটু, এবং আমার ভিডিও দেখে আমার ভিডিও কেমন হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে তো তোমরা জানাতে পারো, কেমন আমি ভিডিও করছি সেটা সবই তোমরা জানাতে পারো কমেন্ট বক্সে। তো সবাইকে বলবো একটুখানি সাবস্ক্রাইব করে দিতে। আর যারা আছো এখন চারজন ওয়াচিংয়ে আছো, চারজনকে বলবো একটুখানি সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা। যারা আসছো তাদের সবাইকে বলবো একটুখানি কমেন্ট করো তোমরা। একজন ওয়াচিংয়ে আছো, তোমরা একটুখানি কমেন্ট করো, একটু কমেন্ট করতে থাকো। যে আছো একজনই আছো আমি দেখতে পাচ্ছি, তোমাকে বলবো একটুখানি কমেন্ট করো বন্ধু। আর জি সেভেন রাকিব দাদা বলছে কাপড় আর একটু নিচে। এই ধরনের কি কমেন্ট করছো? হ্যাঁ সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করতে থাকো, আর একটুখানি সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর রাকিব দাদাভাই বলছে I love you. হ্যাঁ, আমার সকল ইউটিউব ফ্রেন্ডদেরকে বলি আমার মন থেকে অনেক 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 ভালোবাসা, এবং যারা আমার লাইভে যুক্ত হচ্ছে তাদের সবাইকে জানাই আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। সবাই একটুখানি চলে এসে একটু কমেন্ট করো, তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা। একজন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করতে থাকো। দুজন ওয়াচিংয়ে আছে, একটু তোমাদের সবাইকে বলবো একটুখানি কমেন্ট করো, তোমরা কমেন্ট করতে থাকো একটু। যারা আসছো তারা প্লিজ কেউ চলে না গিয়ে একটুখানি কমেন্ট করো, একটুখানি আমার পাশে থেকো, সবাই কমেন্ট করো একটু। তোমাদের সাথে তো আমি গল্প করতে এসেছি বলে একটুখানি গল্প করব, তারপরই চলে যাবো। আর রাত অনেকটা হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকবো দিয়েই চলে যাবো। তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম, তো সবাইকে বলবো একটুখানি কমেন্ট করতে, একটু কমেন্ট করো তোমরা। আর অন্ধকারে লাইভটা করছি তো তার জন্য একটু মানে ভালো লাগছে না, দিনের বেলা করলে হয়তো। তাপস দাদাভাই চলে এসছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে ফার্স্ট আসার জন্য। আমার এক নতুন বন্ধু এলো, হ্যালো লিখেছে। হ্যাঁ হাই, কেমন আছো বলো, কেমন আছো তুমি দাদাভাই? তোমাকে বলবো আমার এই যে চ্যানেলটা আছে, এই যে তুমি আমার লাইভে এসেছো, আমি তাতে অনেক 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 খুশি হয়েছি এবং আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। একটা কমেন্ট করেই চলে যেও না, আরও কিছু কমেন্ট করো এবং সাবস্ক্রাইবটা করে দিও। সবাই কি বলবো একটু সাবস্ক্রাইবটা করে দিতে, এবং কেউ একটা কমেন্ট করে চলে যেও না, একটার পর আরও কিছু কমেন্ট করো, কিছু কথা আমাকে জিজ্ঞেস করো, তারপরে যেও। সবাই চলে এসো।
তাপস দাদা ভাই বলছে বলো। হ্যাঁ আমি বলছি তো, এ একটা দুটো কমেন্ট করে চলে যেও না, কিছু কমেন্ট করো, ভালো ভালো কিছু কমেন্ট করো, তারপর যেও। আর সবাইকে বলবো একটু সাবস্ক্রাইবটা করে দিতে, সবাই একটু সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা। আর এই অন্ধকারে দাঁড়িয়ে মানে লাইভটা করছি তো, তার জন্য এই যে পেছনে মানে ক্যামেরাটা একটা কেমন ঝিলঝিল ঝিলঝিল করছে, তাই না? এই ঝিলঝিল করার কারণ হচ্ছে আমার ক্যামেরাটা এমনি ভালো না, তার উপরে এই অন্ধকার ভিডিওটা মানে লাইভটা করছি তো, তার জন্য এরকম ক্যামেরাটা লাগছে। কিছু মনে করো না, তোমরা আমার সাথে গল্প করতে পারো না, তোমাদের সাথে গল্প করতেই তো এসেছি বলো, একটু তোমরা গল্প করো। আর কিছুক্ষণ পরেই তো চলে যাবো, একটু কিছু বলো। সবাই কোথায় গেলে, কিছু তো বলো। হ্যালো, সবাই কোথায় গেলে?